হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটি ঔষধ, নাপা ওয়ান। এই নাপা ওয়ান ঔষধটি ম্যানুফ্যাকচার করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল। এই নাপা ওয়ান ওষুধটি আমরা সাধারণত ব্যবহার করে থাকি জ্বর, মাথা ব্যথা, কানে জ্বালা, মাথা ঘোরানো, হাতে ব্যথা, পায়ে ব্যথা, বিভিন্ন ব্যথার ব্যথার কারণে এই নাপা ওয়ানটা আমরা ব্যবহার করে থাকি। এটার বিশেষ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সকলেই এটা ব্যবহার করতে পারে। তারপরও যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করা ভালো। নাপা ওয়ান এই ওষুধটায় দশ পিস ঔষধ থাকে। নাপা ওয়ান গ্রাম এই ওষুধটি আসলে এক হাজার এমএইচের একটি ওষুধ। এই ওষুধটির গুণগত মান খুবই ভালো। ধন্যবাদ সবাইকে। আরও অনেক ঔষধের বিস্তারিত জানতে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পাশেই থাকুন।